দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুটাকে দেখলেই ভালো লাগে, কি হয়েছে তার জীবনে, কেন প্রতিবেদনে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
শাপলা।
শাপলা আপু।
হুম।
কেমন আছেন শাপলা আপু?
আলহামদুলিল্লাহ ভাই, কষ্টের মাঝে আছে।
কষ্টের মাঝে ভালো আছেন তাই না? আপনার বাড়ি কোথায়?
নাটোর সিংড়া।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে।
শুধু মা, বাবা নাই?
হ্যাঁ, আর ছোট একটা বোন আছে।
আপনি কি করেন?
বাবা মারা গেছে।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করেন নাই?
লেখাপড়া অল্প করছি।
এই বয়সে বাসা বাড়িতে কাজ করেন, কেমন লাগে?
কি করবো ভাই, কষ্টের মাঝে ভালো যদি একটা মানুষ পাই তাকে নিয়ে জীবন সঙ্গী বানাবো।
জীবনে কখনো ভাবছেন এই বয়সে প্রতিবেদনে আসতে হবে?
জীবনে তো ভাবিনি, অনেক কষ্টের মাঝে আইছি ভাইয়া, এর জন্য।
কি আশা করেন, একটা জীবন সঙ্গী না সহযোগিতা?
না, আমি একটা জীবন সঙ্গীর আশা করি যে আমারে খাওয়াইতে লিয়াইতে পারবো, তার কাছে আমি চলে যাইব।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছিল?
না না, আমার আমার জীবনে শুধু কাজ করতে করতেই আমার দিন গেছে।
হলেও তো বলবেন না। মেয়ে মেয়ে মানুষের মনে কত প্রেম থাকে, তারপরে বলে না,
না ভাইয়া না, আমার ওই অভ্যেস নেই।
অভ্যাস নাই তাই না?
না।
সংসারে রান্না বান্না এগুলো তো সব পারেন।
হ্যাঁ, সব প- পারে।
গৃহস্থ পরিবারে যদি বিয়ে হয়, ধান চাল গরু ছাগল টাগল লালন পালন করা এগুলো পারবেন জায়গা তো খুবই ভালো কথা।
হ্যাঁ, অনেক পারবো।
আমি মনে করবো আপনি একটা যে কোনো গৃহস্থ পরিবারে বিয়ে শাদী করে নিজেকে সুন্দর জীবন গড়বেন, বাচ্চা কাচ্চা হলে তাদেরকে লেখাপড়া শেখাবেন।
অবশ্যই অবশ্যই, লেখাপড়া অল্প করছি।
এই বয়সে বাসা বাড়িতে কাজ করেন, কেমন লাগে?
কি করবো ভাই, কষ্টের মাঝে ভালো যদি একটা মানুষ পাই তাকে নিয়ে জীবন সঙ্গী বানাবো।
জীবনে কখনো ভাবছেন এই বয়সে প্রতিবেদনে আসতে হবে?
জীবনে তো ভাবিনি, অনেক কষ্টের মাঝে আইছি ভাইয়া, এর জন্য।
কি আশা করেন, একটা জীবন সঙ্গী না সহযোগিতা?
না, আমি একটা জীবন সঙ্গীর আশা করি যে আমারে খাওয়াইতে লিয়াইতে পারবো, তার কাছে আমি চলে যাইব।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছিল?
না না, আমার আমার জীবনে শুধু কাজ করতে করতেই আমার দিন গেছে।
হলেও তো বলবেন না। মেয়ে মেয়ে মানুষের মনে কত প্রেম থাকে, তারপরে বলে না,
না ভাইয়া না, আমার ওই অভ্যেস নেই।
অভ্যাস নাই তাই না?
না।
সংসারে রান্না বান্না এগুলো তো সব পারেন।
হ্যাঁ, সব প- পারে।
গৃহস্থ পরিবারে যদি বিয়ে হয়, ধান চাল গরু ছাগল টাগল লালন পালন করা এগুলো পারবেন জায়গা তো খুবই ভালো কথা।
হ্যাঁ, অনেক পারবো।
আমি মনে করবো আপনি একটা যে কোনো গৃহস্থ পরিবারে বিয়ে শাদী করে নিজেকে সুন্দর জীবন গড়বেন, বাচ্চা কাচ্চা হলে তাদেরকে লেখাপড়া শেখাবেন।
অবশ্যই অবশ্যই, আপনারাও দাওয়াত দিব।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে? আমাকে কেউ দাওয়াত দেয় না, কত মানুষ বিয়ে শাদী করে শ্বশুর বাড়ি চলে গেল, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে ভাইয়া।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় আপুর জীবনের গল্প, সত্যিকারের অসহায়। সব কিছু জেনে শুনে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one seven four double one four one double seven one. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভালো।